আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসি কিউট বেবি। অ্যাড্রেস হচ্ছে তিনের উনষাট নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে কিছু পার্টি ফ্রক দেখাবো একদম ধামাকা অফারের মধ্যে, অনলি নয়শো করে। যার যেটা ভালো লাগবে অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য, বা দোকানে এসেও কিন্তু ভিজিট করে যেতে পারেন। একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু পুরাটা হচ্ছে বারবির মধ্যে থাকবে না ভাইয়া? এটা কিন্তু বারবির মধ্যে থাকবে, ভিতরে can can থাকতেছে, হার্ট can can থাকবে কিন্তু।
জি, পুরো বারবি, ভিতরে can
এই যে দেখেন, ওয়াও নাইস, সুন্দর ড্রেসটা, বেবি পিঙ্ক কালারের মধ্যে। অল ওভার কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা নেটের মধ্যে, দুইটা কালার থাকবে, একটা বেবি পিঙ্ক, একটা হচ্ছে পেস্ট কালার।
কালার দুইটা হবে। এটা হলো এক থেকে পাঁচ বছর,
সাইজ এক থেকে পাঁচ বছরের মধ্যে, প্রাইস অনলি নয়শো।
নয়শো টাকা।
দেখেন একদম ধামাকা অফারের মধ্যে প্রাইস থাকবে অনলি নয়শো টাকা করে। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও থাকতেছে পার্টি ফ্রকের মধ্যে থাকবে, সিকোয়েন্সের মধ্যে, স্লিভলেসের মধ্যে থাকবে। সাইজ কত ভাইয়া?
এক থেকে পাঁচ বছর।
সবগুলোই কি এক থেকে পাঁচ?
হ্যাঁ, কিছু জামা আছে এক থেকে তিন বছর, আমি বলে দেবো।
আচ্ছা, কিছু আছে এক থেকে তিন আর কিছু আছে এক থেকে পাঁচ বছর। প্রাইস থাকবে অনলি নয়শো করে। এটার কিন্তু দুইটা কালার, বেবি পিঙ্ক এবং পেস্ট। এটা হচ্ছে পরের ডিজাইনটা, স্লিভলেসের মধ্যে থাকবে, গলাটা থাকছে গোল গলার মধ্যে, অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা, প্লাস এখানে কিন্তু পাল বসানো থাকতেছে, এটা কিন্তু পাল বসানো থাকতেছে।
এটা হলো
সাইজ কত হয় এটার?
এক থেকে পাঁচ।
এটা হচ্ছে এক থেকে পাঁচ বছর। এটা কালার হবে,
হ্যাঁ, এটা আর একটা কালার আছে, এই যে কালারটা হবে
এটা হচ্ছে আর একটা আছে বাঙ্গি কালারের মধ্যে। প্রাইস থাকবে অনলি নয়শো করে। প্রাইসটা থাকবে অনলি নয়শো করে।
এক থেকে পাঁচ বছর,
প্রাইস থাকবে অনলি নয়শো।
নয়শো টাকা
সাইজ হবে এক থেকে পাঁচ বছরের মধ্যে।
পাঁচ।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, দেখতে মনে হচ্ছে কি সবই একই ড্রেস, কিন্তু একই না, ডিজাইন কিন্তু আলাদা, বিভিন্ন ডিজাইনের মধ্যে থাকতেছে।
এক একটা এক এক ডিজাইন।
হয়তো জমিন দিয়ে থাকতেছে, নাইলো বুকের যে পোষণটা এটা কিন্তু থাকতেছে। প্রাইস থাকবে অনলি নয়শো করে। এটার মধ্যে কিন্তু কালার হবে, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে থাকতেছে, ইয়েলো ক্রিম কালার।
হ্যাঁ, এটা কালার হবে।
এটা হচ্ছে ইয়েলো ক্রিম কালারের মধ্যে থাকবে। প্রাইস থাকবে অনলি নয়শো করে, এক থেকে পাঁচ বছরের মধ্যে।
এটা এক থেকে পাঁচ বছর।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে এক থেকে দুই বছরের মধ্যে।
এখন যেটা দেখাবো এক থেকে দুই বছর,
এটা থাকতেছে অনলি এক থেকে দুই বছরের মধ্যে, ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা ছয়শো টাকা।
প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা।
এখন যে এগুলো দেখাবো এক থেকে তিন বছরের।
এটা হচ্ছে এক থেকে তিন বছর, মানে এক থেকে দুই বছর, এক থেকে তিন বছর, এক থেকে পাঁচ বছর।
জি,
এই যে এটা হচ্ছে পুরোটাই হচ্ছে হোয়াইটের মধ্যে, এখানে পাইপ মানে পাইপ পাল করা থাকতেছে, মানে পাল বসানো থাকতেছে, প্রত্যেকগুলো কিন্তু সেলাই করা থাকবে।
প্রত্যেকটা সেলাই করা আছে।
এগুলো সিকোয়েন্সের মধ্যে, ভিতরে ইনার করা থাকবে, প্লাস can can থাকবে, হার্ট can ক্যানও থাকবে, মানে বারবির মতো, মানে বারবির মধ্যে একদম ফুলে থাকে, এই যে খুবই সুন্দর।
এগুলো পরলে অনেক ঘের হবে।
প্রাইস থাকবে অনলি নয়শো টাকা।
নয়শো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এটা এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, স্লিভলেসের মধ্যে থাকবে।
এই যে পরলে এইভাবে ফুলে থাকবে
এই যে ফুলে থাকতেছে কিন্তু ড্রেসটা কিন্তু অনেক সুন্দর দেখেন। প্রাইস থাকবে অনলি নয়শো।
নয়শো টাকা। কালার হবে দুইটা আপনার।
এটার মধ্যে দুইটা কালার, এটা বেবি মানে ইয়েলো ক্রিম কালার, এটা কিন্তু ক্রিম কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ইয়েলো ক্রিম কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার।
এই যে পরলেই হবে, ফুলে থাকবে। নয়শো টাকা, এক থেকে তিন বছর এগুলা
প্রাইস থাকবে নয়শো টাকা। এটা হচ্ছে এক থেকে তিন বছরের মধ্যে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে লাস্ট অন ড্রেসটা। এটা হচ্ছে কিন্তু একদম হোয়াইটের মধ্যে বারবির মধ্যে থাকবে। প্রাইস থাকবে নয়শো টাকায় এক থেকে তিন বছরের মধ্যে।
নয়শো টাকা, এক থেকে তিন বছর।
তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা, কিউট বেবি তিনের উনষাট নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে বাচ্চাদের জন্য বিশেষ করে। তো আর হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসগুলো আরও কমে আসবে। তো যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, বা দোকানে এসে কিন্তু আপনার ভাইয়াদের এই অ্যাড্রেস অনুযায়ী কিন্তু চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকাতে তিন মানে চারতলাতে। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।